বিয়ে না করেও কিন্তু শ্বশুর বাড়ি যাওয়া যায়, সেটা কিভাবে সম্ভব ভিডিওটা দেখতে হলে সাথে থাকতে হবে। এই হলো শ্বশুরবাড়ির মঞ্চ, এখানে বসে অনেকে অনেকভাবে ছবি করে, পোস্ট পোস্ট দিয়ে ছবি তোলে, তারপরে হচ্ছে এখান থেকে বিভিন্নভাবে ছবি ভিডিও সব কিছু ফটোশ্যুট করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা আজকে কোন শ্বশুরবাড়ি এলাম। শ্বশুরবাড়িতে প্রথমে ঢোকার পরে রিসিপশনে দেখলাম যে হচ্ছে মেনু দেওয়া আছে, আপনি এখানে কি কি খাবার খাবেন, কি কি আইটেমের খাবার আছে সবগুলো এখানে কিন্তু মেনুতে উল্লেখ করা আছে। তো আমার স্বামী এই মেনুর বইটা দেখে তারপরে প্রথমে সে দেখতে আসছিল আর কি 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 খাওয়া যায় এখানে। তারপরে আছে দেখেন সমুদ্র পাশে বিচে গেলে আমরা যেভাবে হচ্ছে এখানে এনজয় করি, হচ্ছে শুয়ে বসে এনজয় করা যায়, সেটা মতো দৃশ্য আছে। তো এই তো হচ্ছে শ্বশুরবাড়ি, এই যে দেখেন শ্বশুরবাড়ি, এখানে হচ্ছে চাইনিজ হোটেল নামে পরিচিত আর কি। এখানে বারবিকিউ, তারপরে হচ্ছে ফিশ ফ্রাই এগুলো হয়। তারপরে হচ্ছে এই যে মনোরম পরিবেশ, যেটা হচ্ছে সমুদ্র নদীর পাড়ে হচ্ছে নদী দেখা যাবে শুয়ে বসে সব কিছুই। আর এখানে যে দৃশ্যটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, এখানে হচ্ছে কুড়ের ঘর। এই কুড়ের ঘরের মধ্যে মানুষ কিন্তু তার সঙ্গীকে নিয়ে, প্রিয়জনকে নিয়ে, ভালোবাসার মানুষকে নিয়ে এই ঘরে বসে কিন্তু খাবার খেতে পারে। তো এই কুড়ের ঘরের আসলে ভিউগুলো খুবই সুন্দর। তো এক ভাই খাবার খেতে হচ্ছে, এর পাশেই হচ্ছে এই যে সুন্দর লোকেশন, যেখান থেকে হেঁটে হেঁটে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারেন। তো এই হচ্ছে ঘরগুলো, কুড়ের ঘর। কুড়ের ঘরের মধ্যে কিন্তু খুব ভালো ডেকোরেশন করা আছে। এখানে বসে কিন্তু সব কিছু আপনি অন্ধকারে কিংবা হচ্ছে গোপনে আপনি প্রিয়জনকে ভালোবাসা দিতে পারেন, সেরকমের কিন্তু এই ঘরগুলা বলতে বলা চলে আর কি। তার পাশে আছে দেখেন আমাদের দৃষ্টনন্দন কত সুন্দর সুন্দর ঘর। তারপরে পাশে হচ্ছে এই যে বাঁশের চেঁচড়া দিয়ে আর কি আকর্ষণীয়ভাবে বানানো হয়েছে। আর এই হচ্ছে শ্বশুরবাড়ির যেটা আকর্ষণীয় জিনিস রেস্টুরেন্ট আর কি। এখানে চাইনিজ রেস্টুরেন্টে পিছনে আর কি, ওইখানে যাইয়েও আপনি হচ্ছে সুন্দর পরিবেশে সেখানে খাওয়া দাওয়া করতে পারেন। এরপরে হচ্ছে এই যে কণ্ঠনালী ফুল, তো কণ্ঠনালী ফুলগুলো আমার চোখে খুবই ভালো লাগছিল। তো আমি আবার একটু হাত দিয়ে দেখে দেখে নিলাম আর কি, উপভোগ করলাম। তো এর কণ্ঠনালী ফুলের কিন্তু বীজও হয়, সেটা কিন্তু আমি কতগুলো হচ্ছে শুকনা বীজ বাসায়ও নিয়ে আসছি, ওগুলো থেকে চারা বানাবো আর কি। তো এরপরে হচ্ছে এই যে দেখেন এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, এখানে বসে ছবি তোলা যায়, খুবই আমার কাছে ভালো লাগে। আর এই যে ছোট ছোট লোকেশনে এই যে দেখেন ভাইরা দোলনাতে বসে দোল খাচ্ছে, তারপর ছবি তুলছে, এখানে বসে খাওয়া দাওয়া করা যায়, আড্ডা দেওয়া যায়, এক কথায় অসাধারণ আর কি বলতে গেলে। আসলে আমি এর আগে হচ্ছে ভিডিওতে দেখেছি টিভিতে যে শ্বশুরবাড়ি যাইয়া এনজয় করা যায়, সেটার জন্যই আমি কিন্তু মূলত এখানে গেছি। এই যে কত সুন্দর সুন্দর ভিউ। আর এক কথায় বলা চলে যে আসলে বিয়ে বাড়িতে যেরকমের অনুষ্ঠান হয় না, যে সাজায় অনেক সুন্দর ই দিয়া, সেরকমেরই কিন্তু বলা চলে। এই যে দেখেন এখানে হচ্ছে আপনার একটা ফুলের ঝাড়বাতির মতো, এখানে কিন্তু কারেন্ট দিলে কিন্তু এগুলো খুবই সুন্দরভাবে রাত্রে জ্বলে ওঠে। তো আমরা গেছি হচ্ছে দিনের বেলা, তো শুক্রবার যেহেতু গেছি আর নামাজের পরে কোনো লোক ছিল না, একেবারেই শান্ত নিরিবিলি নিরিবিলি পরিবেশ ছিল আর কি। যার কারণে এই যে দেখেন এই দৃশ্যটা আমার কাছে সুন্দর লাগে, একবারে মনে হয় বর বউ যে সাজায় না এরকমের আর কি। ভিতরে কিন্তু খাবারের ব্যবস্থা আছে, ওইখানে বসে আপনি খাবার এনজয় করতে পারবেন। মোট কথা খুবই ভালো। আর যারা এখানে আপনারা যেতে চান সুন্দরভাবে যেয়ে এই পরিবেশ উপভোগ করবেন আর প্রিয়জনকে সাথে নিয়ে যাবেন। তো আসলে ভিডিওটা আমার অত মোবাইলে ভালো আসে নাই, কারণ আমি উল্টো করে ভিডিও করা হয়েছিল। তা এরপর বাসায় এসে দেখি যখন ভিডিও এডিট করতে লইছি তখন দেখি উল্টা। আর দুঃখের বিষয় কি বলবো আর কি, যাও তারপর আপনাদের মাঝে শেয়ার করলাম। এই যে দেখেন বাঁশ দিয়ে কত সুন্দর সুন্দর রাস্তার মতো তৈরি করছে আর কি, দেখতে খুবই সুন্দর লাগে। এই যে এখানে আপনি আইসা আপনার মনের মানুষ নিয়া এই যে ঘরের মধ্যে বৈশা সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে পারেন। এখানে দেখেন কত সুন্দর লাইটিং করা আছে। আসলে অন্ধকারে খুবই ভালো জ্বলে। এই যে লাইটটা আছে, আমি একটু হাত দিয়ে দেখাই দিলাম। লাইটটা কিন্তু যখন আলো হয় তখন খুবই সুন্দর হয়। অনেক পাতা আছে, এগুলো লাইটের কারণে আবার খুবই ভালো জ্বলজ্বল করে। তো আসলে আমি কি বলবো, আমার ভুল হয়েছে ভিডিওটা করার সময়। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমার।